আপনি কি জানেন রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম আসে? কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে? কোন ফল বাচ্চাদের সেদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হতে পারে? কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে পাওয়া যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, রক্তদান করলে কোন বড় রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? Option high pressure, heart attack, diabetes নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? অপশন আকন্দ পাতা, তুলসী পাতা, লজ্জাবতী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল আকন্দ পাতা। হাত পা মচকে গেলে বা পা ফুলে ব্যথা তৈরি হলে আকন্দ পাতা গরম করে সেক দিলে ব্যথা নিরাময় হয়। বাতের ব্যথা বাড়লে আকন্দ গাছের পাতা ও আঠা মিশিয়ে একটি পেস্ট বানাতে পারেন। তার সঙ্গে সামান্য পরিমাণ সর্ষের তেল মিশিয়ে ব্যথার জায়গায় প্রলেপ লাগিয়ে দিতে পারেন। পরের প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হতে পারে? অপশন আলসার, চর্মরোগ, হৃদরোগ নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হল হৃদরোগ। অতিরিক্ত তেল হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মূল কারণ। তৈলাক্ত খাবার খাওয়া কোনোভাবেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। খেয়াল করে দেখবেন, ডুবো তেলে ভাজা ও অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া হলে অস্বস্তিবোধ কাজ করে। তৈলাক্ত খাবার একদিকে যেমন পেটের সমস্যা তৈরি করে, অন্যদিকে মেদ বৃদ্ধিতেও অবদান রাখে। পুষ্টিবিদরা সবসময় বলেন, দিনে মেপে 2 থেকে 3 চামচ পর্যন্ত তেল খাওয়া যেতে পারে। 2 চামচ তেল খেতে হবে বলেই যে বড় চামচ নিয়ে ফেলবেন তা করবেন না। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম এয়ার ট্যাক্সি লঞ্চ করেছে কোন দেশ? অপশন আমেরিকা, জাপান, দুবাই নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তরটি হল দুবাই। পরের প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম আসে? অপশান লাল, সাদা, সবুজ নাকি নীল? সঠিক উত্তরটি হল নীল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায়? অপশান ভারত, বাংলাদেশ, নেপাল নাকি জাপান? সঠিক উত্তরটি হল বাংলাদেশ। পরের প্রশ্ন, কোন প্রাণী পৃথিবীতে সবথেকে বেশি পরিশ্রম করে? অপশান মানুষ, পাখি, পিঁপড়ে নাকি মাছ? সঠিক উত্তরটি হল পিঁপড়ে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চৌকো আকৃতির তরমুজ পাওয়া যায়? অপশান মালয়েশিয়া, জাপান, ইরান নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হল জাপানে। পরের প্রশ্ন, কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা সর্বদা ঠান্ডা থাকে? অপশান কাচের, কাঁসার, পিতলের নাকি মাটির? সঠিক উত্তরটি হল পিতলের। পরের প্রশ্ন, এখনো পর্যন্ত কতজন মানুষ চাঁদে যেতে পেরেছে? অপশান 10 জন, 11 জন, 12 জন নাকি 13 জন? সঠিক উত্তরটি হল 12 জন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত বানিয়েছিল? অপশান ভারত, জাপান, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তরটি হল জাপান। পরের প্রশ্ন, কোন রঙের পোশাক পরে ঘুমোলে ভালো ঘুম হয়? অপশান হলুদ, সাদা, সবুজ নাকি কালো?
সঠিক উত্তরটি হল সাদা। পরের প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবথেকে বেশি মেকআপ করে? অপশান আমেরিকা, ভারত, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হল আমেরিকা। পরের প্রশ্ন, সারা বিশ্বে কোন রোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি লোক মারা যায়? Option sugar, cancer, heart attack নাকি কিডনির সমস্যা? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে পাওয়া যায়? অপশান আঙুর, ডাবের জল, পুদিনা নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল পুদিনা। পরের প্রশ্ন, হাতের কোন অংশে মৃদু চাপ দিলে রাতে ঘুম গভীর হয়? অপশান হাতের কবজিতে, হাতের তালুতে, হাতের আঙুলে নাকি পায়ের তলায়? সঠিক উত্তরটি হল হাতের কবজিতে। পরের প্রশ্ন, ঢ্যাঁড়স খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান মাছ, দুধ, মূলো নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হল মূলো। পরের প্রশ্ন, কোন খাবার কিডনির ক্ষমতা বৃদ্ধিতে 3 গুণ কাজে দেয়? অপশান পনির, ডিমের সাদা অংশ, ঘি নাকি দুধ? সঠিক উত্তরটি হল ডিমের সাদা অংশ।